নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফেলে দেওয়া জিনিস দিয়ে আবারও একটা রেসিপি নিয়ে এসেছি, লাউয়ের খোসা। আমরা ফেলেই দিই, কিন্তু লাউয়ের খোসা গোটা পোস্ত দিয়ে যদি এভাবে ভাজা করেন তাহলে দেখবেন গরম ভাত অনেকটাই এই ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখতে থাকুন আজকের রেসিপি। লাউয়ের খোসাগুলো সামান্য একটু পুরু করে কেটে নিতে হবে, আর তারপর এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেবার পর জল ঝরিয়ে নেবেন। এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের খোসা আমি নিয়ে নিয়েছি। এবারে কড়াইতে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম হলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা 3-4 টুকরো করে, 1 চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার পরে কেটে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে দিতে পারেন। তারপর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভাজতে হবে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আঁচ থাকবে এই সময়ে মিডিয়াম। লাউয়ের খোসা এমনিতেই খুবই নরম হয়, আর লবণ দেওয়ার পর দেখবেন সহজেই আস্তে আস্তে আরও নরম হয়ে যাচ্ছে। তো এইভাবে ভাজতে থাকুন। 5 থেকে 6 মিনিট অল্প আঁচে ভাজতে হবে। যখন দেখবেন যে বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, সেই সময়ে 1 টেবিল চামচ গোটা পোস্ত ওপরে ছড়িয়ে দিন। এখন আরও 2 মিনিট সিমারে দিয়ে ভাজুন। 2 মিনিট পর অল্প কয়েক দানা চিনি দিয়ে দিন। চিনি দেওয়ার ফলে লাউয়ের খোসার যে পানসে ভাব সেটা চলে যাবে, একটা বেশ মিষ্টি ভাব এনে দেবে। চিনি দেওয়ার পর আরও একটু ভেজে নিতে হবে। পোস্তর দানাগুলো যখন দেখবেন একটু লালচে লালচে হয়েছে তখন নামাতে হবে। দেখবেন যেন পোস্ত পুড়ে কালো না হয়ে যায়, সঠিক সময়ে দেখে খোসা ভাজা নামিয়ে ফেলুন। এই খোসা ভাজা শুধু গরম ভাতে না, গরম রুটির সাথেও কিন্তু বেশ ভালো লাগে। আর ভাজার সাথে শুকনো লঙ্কার টুকরো মুখে পড়লে সেই স্বাদটাও খুবই ভালো লাগে খেতে।
তো লাউয়ের খোসা ফেলে দেবেন না, এইভাবে ভাজুন আর গরম ভাতের সাথে পরিবেশন করুন, মন্দ লাগবে না। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্যই। আবার দেখা হবে, আজকের মতো বিদায় জানাচ্ছি।